সৈয়দ ওয়ালীউল্লাহ রচিত জাহাজী গল্পটিতে প্রধান চরিত্র বা কেন্দ্রীয় চরিত্র হচ্ছে করিম সারেং। করিম সারেং সারা জীবন জাহাজে অতিক্রম করেছে। সে ধর্মপরায়ণ, দায়িত্ব সচেতন এবং ক্ষেত্রবিশেষ পরোপকারী। কিন্তু সে নিঃসন্তান, বিয়ে করেনি এবং সংসার ধর্ম তার পালন করা হয়নি। সে শ্রেণী অবস্থানের কারণে খালাসি আব্দুল থেকে উচ্চ এবং অভিজাত। জাহাজের অন্য কর্মচারীরাও তাকে সমীহ করে চলে। তার জাহাজেই একসময় বাড়ি থেকে পালিয়ে আসা সাত্তার কাজ নেয়। সাত্তারের সঙ্গে আলাপের সূত্র ধরে সে জানতে পারে সে বাড়ি থেকে পালিয়ে সমুদ্রের এই জাহাজে কাজ নিয়েছে। সাত্তারের প্রতি একটা পিতৃস্নেহ অনুভব করে করিম সারেং। তাই যখনই বিশ্রামরত সাত্তারকে চিফ অফিসার এসে লাথি মারে, তখন সেও কিছুটা অপমানিত ও ব্যথিত হয়। করিম সারেং সাত্তারকে বলে, যাই দেইখুম। কিংবা অন্যত্র যখন সে তাকে মুক্তির ব্যবস্থা করে দেয়, তখন গল্পকারের ভাষায়, ওটা গেয়া কথা হুনি যা। তারপর অদ্ভুত মমতায় বলে, তুই বাড়ির যা গই আর ন আইস। অথচ জাহাজ থেকে নেমে যাওয়ার সময় করিমের দিকে ফিরেও তাকায় না সাত্তার। এখান থেকে করিম সারেং একটা দার্শনিক চিন্তায় উপনীত হয়, প্রশ্নের কাটার মধ্যেই তো মানুষের জীবনের অবসান ঘটে। কিংবা অন্যত্র স্মৃতিমন্থনে অদ্ভুত বেদনা, যেদিন কেটে গেছে সেদিন আর কখনো ফিরবে না, এবং জীবন যদি ব্যর্থ হয়ে থাকে তবে ব্যর্থই হলো। করিম সারেংয়ের ভেতরটা যেন ফাঁপা, শূন্য, প্রচণ্ড ব্যর্থতায় রিক্ত। করিম সারেং ভেবেছিল সেটিই তার সামুদ্রিক শেষ যাত্রা, কিন্তু সেটা আর শেষ হয় না। তার যে স্ত্রী, পরিবার, পরিজন কেউ নেই। তাকে আবারও জাহাজে চুক্তি নিতে হয়, আমৃত্যু সমুদ্রেই বাস করতে হয়।